স্বাধীনভাবে থাকতে পারবে, ওই জন্য ওর মধ্যে একটু বেশি বেশি আনন্দ দেখতে পাচ্ছি আমি। আমার মধ্যেও আনন্দ আছে, বাড়ি যাচ্ছি, বাট ওই যে একটু টেনশন হচ্ছে। তো তোমরা তো দেখলে আমরা রেডি হয়ে গেছি। আমাদের ট্রেন ছিল 7টার সময়, আর সরি 9টার সময় ট্রেন ছিল, আমরা 7টার সময় বেরিয়েছিলাম কোয়ার্টার থেকে। তো স্টেশন থেকে ট্রেন আসতে বেশিটা সময় লাগে না, জাস্ট 25 মিনিট মতো সময় লাগে। কারণ আর আমাদের ট্রেন ছিল হচ্ছে জম্মু তাবি থেকে, কারণ ওটাই একমাত্র মানে ওখানকার বড় স্টেশন, ওখানে জম্মুতে যারা থাকে ওখান থেকেই যায়। তো আমরা রেডি হয়ে গেছি, বেরিয়েও পড়েছিলাম, তোমরা তো দেখলেই। আর আমারও ফুল লুক তোমাদের সাথে শেয়ার করেছি। আর যেহেতু প্রেগনেন্সির টাইম, তাই কোনো টাইট ফিটিং কোনো ড্রেস পরিনি, লুজ ড্রেস পরেছি যাতে কমফোর্টেবলভাবে যেতে পারি।
আর রাস্তায় যেতে যেতে অ্যাকচুয়ালি আমার গাড়ির গ্যাসের যে স্মেলটা, ওটাই প্রবলেম হয়, ভমিটিংয়ের প্রবলেম। এই জন্য আমি কি করেছিলাম, বরের কাঁধে মাথা রেখে একটু শুয়ে পড়েছিলাম, আর ওই সময় ভিডিওটা করে নিয়েছিল। অ্যাকচুয়ালি যতটুকুই ক্ষণ রাস্তা হোক না কেন, 5 মিনিট হোক 10 মিনিট হোক, আমি চোখটা বন্ধ করেই রাখি, কারণ না হলে ভমিটিংয়ের প্রবলেম হয়। চোখ বন্ধ করে রাখলে এতটা অসুবিধা হয় না। তো দেখো আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর স্টেশনে যেহেতু মানে আমাদের 9টার সময় ট্রেন ছিল, ওই জন্য একটু তাড়াতাড়ি পৌঁছে যেতে বসেছিলাম, কারণ ওই ট্রেনটা ছাড়ার পরে আবার আমাদের ট্রেন এসেছিলো, তখন আমরা বসেছিলাম। তো দেখো রাত্রের খাবার ওই ট্রেনেই দিয়েছে, যার মধ্যে ছিল ডাল ছিল, চিকেন ছিল, পনির।
ট্রেনে যাব ওই জন্য। তো দেখো আমরা এখন দিল্লি স্টেশনে বসছি, আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন এলে তারপর আমরা যাব। আর ট্রেনে আমাদের সন্ধেবেলায় স্ন্যাক্স খেতে দিয়েছিল, একটা কচুরি ছিল, স্যান্ডউইচ ছিল, তারপর একটা বিস্কুটের প্যাকেট ছিল, অনেক কিছু খাবার দিয়েছিল। তো সন্ধেবেলা এই খাবারগুলো আমরা খেয়েছিলাম।
যতটুকুই পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, তোমাদের সাথে সমস্ত কিছুটাই শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমরা হচ্ছে ট্রেন থেকে নেমে আমাদের বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের গ্রাম, তো এটা গ্রামের পরিবেশ। তো অনেক দিন পর গ্রামের পরিবেশটা দেখে খুবই ভালো লাগলো। তো তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।